নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নন্দিতা সুন্দরবন লাইফে সবাইকে জানাই স্বাগত। তো আবারও একটা সম্পূর্ণ আলাদা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি এখন কলা গাছতলায় দাঁড়িয়ে আছি। কলা গাছের অনেক কলার কাঁদি পড়েছে, তো এখন আমি কলার মোচা কাটবো। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো পর্বটা, আশা করি ভালো লাগবে। এইখানে দুটো কাঁদি আছে, তাই তো? একটা কাঁদি কাটা হয়ে গিয়েছে আর একটা আছে। তো আমাদের কলা বাগানে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই কলা গাছ লাগানো। তো আজকে কতটা কি কলার কাঁদি পড়েছে তো তোমাদের সেটা পুরোটাই দেখাবো। আর কলার কাঁদি পড়েছে তো কলা অনেকটা বড় হয়ে গিয়েছে। এবার মোচাগুলো তো কাটলে আর কোনো অসুবিধা হবে না, তো সে কারণে মোচাগুলো কেটে নেব। এখানে দুটো আছে আর একটা আছে এখনো। কাটে নেবো নাকি না? না, এখানে থাক, ওই মাথার থেকে আগে কাটতে কাটতে আসি, তারপরে এগুলো লাস্টে কাটবো। তো এখন ওই মাথার দিকে যাব। এটা তো কাঁচকলার কাঁদি মনে হয় নাকি? আমি তো ঠিকঠাক চিনতে, বড় না হলে চিনতে পারবো না। আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, মানে তিনটে মনে হয়, তিনটে কাঁদি পড়েছিল। অনেকদিন পরে দেখতে আসলাম তো অনেকটাই মানে কাঁদি পড়েছে। ওই একটা নতুন পড়েছে, আরো আছে ওইখানে। এই একটা নতুন একদম। মোটামুটি অনেকগুলোই কাঁদি পড়েছে এবার। তো প্রথম এটা কেটে নেব। তো এটা কাটার পর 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 আর যা আছে সবগুলো কাটবো। তো লম্বা অনেক, লাফ দিয়ে উঠে কেটেই নিলাম। তো এমনিতেও অনেক উঁচু উঁচু, সবগুলো মনে হয় লাফ দিয়ে কাটতেই হবে। আঠা বেরোচ্ছে কেমন, কত বড় মোচা। এই একটা, কিন্তু এটা অনেক উঁচুই, এটা ধারে গাছ। ওইখানে একটা নতুন। তো কলা বাগানের সব থেকে ছোট কাঁদি আর ছোট মোচা, এই যে।
আজকে তো প্রচন্ড হাওয়া। ইস, আটা পড়ছে। কলার মোচা কাটার সাথে সাথেই মানে ঝরঝর করে আটা ঝরে পড়ছে। তো আমার চোখে পড়েনি, এটাই ভাগ্য যে আমার হাতে পড়েছে এখানে।
এই দেখো। দেখো।
তুই একটা মোচা। তো চারটে মোচা কেটেছি, আরো মোচা আছে, তো অতগুলো কাটলাম না, যে আর 2-3 দিন পরে কাটবো, কারণ এগুলো তো খেতে হবে, না খেলে তো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই আরগুলো কাটিনি। তো চারটে মোচা, এটাই অনেক মোচা। মাছ পাবো তো? কত বড় মাম পাবো? বাবা, জালের থেকে তো মাছ বড়।
চলো।
নিয়ে আসো, নিয়ে আসো। একটুখানি জায়গাটা দাঁড়িয়ে ঠিকঠাক কেমন মারতে পারিনি, তাও হয়েছে এবারে। তো এখানে যে দাঁড়িয়ে যে কেমনটা মারবো তেমন কোনো জায়গা নেই। এখানে একটুখানি রাস্তা, তাছাড়া রাস্তার গা দিয়ে বেড়াচাপা লাগানো। তো মারলাম, তা অন্যদিনের তুলনায় আজকে তাও অনেকটা ভালো কেমন পড়েছে। তো কি একটা মাছ পড়েছে, খবর দিচ্ছে, তবে এখন থাকে কিনা দেখি, কোনোদিনই তো থাকে না। ওই একটা মাছ, মানে মোটামুটি মাছ উঠছে। মৌটি মাছ আর জাপানি পুঁটি পড়েছে, ও নিয়ে আসো।
চলো।
এটা ছোট, এটা ছেড়ে দে, এর বড়টা নিয়ে নে। এ পট দাও, ভালো করে দূরে রাখবা। একটাই বড় সাইজের মাছ পড়েছে, আর বাদ বাকি যেগুলো ছোট আছে সেগুলো ছেড়ে দিয়েছি। এখন বেঁধে যদি না যায় তো ভালো, কারণ বেঁধে গেলে আবার পুকুরে নামতে হবে।
একটা মোচা?
হ্যাঁ।
ও, মোচা কাটবা?
হ্যাঁ। একটা মোচা।
এই খাবারে দুটো তেলাপিয়া মাছ পড়েছে।
আমি মা। তুলে দাও।
যা অনেক মাছ পড়েছে, তেলাপিয়া মাছ পড়েছে। মাম তো দেবোই না, মাম নে, মাম খোট। মানে এটা তোল। এখানে অনেকটা মাছ পড়েছে, তো পুকুরে আর মারবো না, মাছগুলো এবার কুটে নিচ্ছি। আমি মাছ মারার আগে আলু ভাতে দিয়ে দিয়েছি, আর এই যে মাছ মারলাম। তো আজকে আমাদের দুপুরবেলা খাওয়া হবে আলু বলা আর মাছ ভাজা। মাছ ভাজা হওয়ার আগের থেকেই পাখি বাটি নিয়ে চলে এসেছে যে ও মাছ ভাজা খাবে।
মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। আমি আলু গুলছি দেখে ও একা একা আলু গুলছে, আমি বলছি তুই পারবি না, তুই আমার কাছে দে, আমি ভালোভাবে মাখিয়ে দেই। তো ও শুনেনি, ওই একা একাই মাখিয়েছে, মাখিয়ে একা একা খাচ্ছে।
আমি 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 মাম চালাও। পাম। একটা পাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর ভিডিওটা এখানে শেষ করছি, আর বাড়ালাম না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।